আজ ৩০ নভেম্বর ঢাকার মিরপুরে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয়টিতে মুখোমুখি হয় বাংলাদেশ ও আয়ারল্যান্ড নারী দল। বাংলাদেশ নারী ক্রিকেট দলকে ১৯৪ রানের টার্গেট দিয়েছিল আয়ারল্যান্ড। টস জিতে ব্যাট করতে নেমে চতুর্থ ওভারে অধিনায়ক গ্যাবি লুইসকে ছাড়তে হয় মাঠ। ১২ বলে ২ রান করে সুলতানা খাতুনের শিকার হন তিনি। আরেক ওপেনার সারা ফোর্বসকে বাংলাদেশ আউট করে পাওয়ার প্লে শেষ হওয়ার পরের বলেই। ৩৪ বলে ১৩ রান করা এই ব্যাটার নাহিদ আক্তারের বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন। তৃতীয় উইকেট জুটিতে বড় রান পায় আয়ারল্যান্ড। হান্টার ওরলার জুটি থেকে আসে ৮৯ রান। এই জুটি ভাঙে রান আউটে। ৭২ বলে ৩৭ রান করে আউট হন ওরলা। তবে হাফ সেঞ্চুরি তুলে নেন হান্টার। ৮৮ বলে ৬৮ রান করে স্বর্ণা আক্তারের বলে এলডব্লিউ হন তিনি। আর তাতে স্কোরবোর্ডে ৬ উইকেটে ১৯৩ রানের চ্যালেঞ্জিং পুঁজি পায় আয়ারল্যান্ড। বাংলাদেশি বোলারদের মধ্যে ৩২ রান দিয়ে ২ উইকেট তুলেছেন সুলতানা খাতুন। এদিকে ব্যাট করতে নেমে বাংলাদেশের ফারজানা হক করলেন ক্যারিয়ারের ১২তম 50। এরপরেই ফিরলেন সাজঘরে। দলকে জয়ের কাছাকাছি এনে ৪০ রানে ফিরলেন জ্যোতি। শেষ বলে স্বর্ণা আক্তার মারলেন ৪। আইরিশদের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় করল টাইগ্রেসরা। ৫ উইকেটের এই জয় বাংলাদেশের জন্য বড় অর্জন। এই জয় বাংলাদেশকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। সামনেই নারী বিশ্বকাপ রয়েছে। বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগও রয়েছে বাংলাদেশের মেয়েদের সামনে। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটি উইমেন্স চ্যাম্পিয়নশিপের অংশ। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও ৩ ম্যাচ ওয়ানডে সিরিজ খেলবে নিগার সুলতানা জ্যোতির দল। এই ৬ ম্যাচ জিতলেই কেবল ১৩ পয়েন্ট নিয়ে ৯ নম্বর থেকে সরাসরি বিশ্বকাপে খেলার টিকিট পাবে বাংলাদেশ। বাংলাদেশের জন্য ওয়েস্ট ইন্ডিজ অবশ্যই চ্যালেঞ্জিং, তবে আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজ জয় বাংলাদেশকে মানসিকভাবে অনেকটা এগিয়ে রাখবে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।